একদিন করে একটা ছুটি পেয়েছে না নরেন্দ্র মোদী চলে গেছে অমিত শাহ চলে গেছে এখন আর কোনো কাজ নেই কারণ আবার যখন মোদী আসবে তখন ও রাজনৈতিক আন্দোলন করতে পারবে ও তো দাদু ছাড়া চলতে পারে না হ্যাঁ তাই জন্য দাদুকে চাই বড় দাদু মেজ দাদু ওরা আসলে তবে আসবে তাই আজকে আসছে সে আসুক যায় সে সবাই তার আসার অধিকার আছে আসুক কিন্তু বড্ড লেট হয়ে গেল না মোদি বলে গেল অমিত শাহ বলে গেল ওই সময় ব্যস্ত এত তাই জন্য

পাহাড় গায়ে যে ইনসিডেন্ট হয়েছে সেই ইনসিডেন্টের দোস্ত নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অমিত শাহ আজকে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না ছেড়ে বাইরে থেকে এলো টেরিস্ট টেরিস্ট গুলি করে মেরে দিয়ে গেল হাঁটতে হাঁটতে চলে গেল আর অমিত শাহ নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন ওদের বিএসএফ কোথায় ছিল এত বিএসএফ এত বিএসএফ এত সিআইএসএফ পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ পনেরো পর বিএসএফ ভোট হলে হাফ কোম্পানি বিএসএফ সি আই দেওয়ার জন্য বাস্ত থাকবে কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তানকে নতুন টেরিস কান্ট্রি হলো নাকি পাকিস্তান তো অনেক দিন আগে থেকে টেরিস কান্ট্রি ভাই সবাই তো জানে পাকিস্তান হচ্ছে পেরিস্টদের আঁতুর ঘরে তো সবাই জানে মোদি আর অমিত শাহ বলে বলে জানবো অপদার্থ দুটো লোক এসছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ সবচেয়ে বড় অপদার্থ

অমিত হচ্ছে রিগিং করার একটা মানে আইডিয়াল ম্যান লোকে ওকে থেকে রিগিং করার কথা ভাবে গুজরাটে কম রিগিং করেছে ও তো রিগিং মাস্টার জেনারেল ও এখন আবার সততার কথা বলছে ওর কাজ ছিল দিনের পর দিন শুধু লইয়াছে চেম্বারে বসে থাকা বেল নেবো এই নেবো অমুক নেবো তমুক নেবো দশ বছর তো লইয়ার চেম্বারেই কাটিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য কত ক্রাইম করেছিল কত হয়েছিল পরে সরকারে এসছে যাই হোক সেসব কেস ফেস গুলো তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য অন্য কোন চিন্তা ভাবনা গুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন সিঁদুর বলছে উনি তো অপারেশন সিঁদুর অপারেশন বেঙ্গল বলেছে আমরা স্পেশাল সেশন চেয়েছি

দুটো স্ক্র্যাচ দিয়ে চলে নিজের পায়ে দাঁড়াতে পারে না তাদেরকে এসব কথা বলা মানায় না চোরের মায়ের বড় বালা বড্ডবে সবচেয়ে বেশি রিগিং করেছে ত্রিপুরাতে তো রিগ করে নাইনটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত নিয়েছ আসামে এইটি পার্সেন্ট পঞ্চায়েত করে নিয়েছ রিগিং করে আরে রিগিং কি করবো চিফ ইলেকশন কমিশনার তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট তোমার নিজের লোক আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না তাহলে আরও আরো মুশকিল হয়ে যাবে কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি তো তো নিজের লোক চিফ ইলেকশন কমিশনার তোমার লোক ইলেকশন সব লোক তোমার লোক তুমি তো বলেছিলে যে তখন তা সব সরকারি কর্মচারী তা আমাদের সঙ্গে আছে দু হাজার চব্বিশে বলেছিল না তার সবাই তোমার লোক বিএসএফ তোমার লোক শুধু একটা জিনিস সমান নেই যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই আর সব তোমার সঙ্গে আছে গুন্ডা থেকে আরম্ভ করে লুঠেরা থেকে আরম্ভ করে ধাপা বাজ খুনি সব তোমার সঙ্গে আছে ইলেকশন সব তোমার সঙ্গে নেই আছে নেই শুধু কি বাংলার জনগণ তোমার সঙ্গে নেই কাজকলা করে দেখিয়ে দেবে বলে না ইলেকশন করুক না

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন